হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা জানো পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগের বিজ্ঞপ্তি বিভিন্ন জেলায় প্রকাশিত হয়েছে এবং প্রকাশিত হচ্ছে। কিছু কিছু জেলায় পরীক্ষা হয়েছে, রেজাল্ট হয়নি, কোথাও কোথাও নিয়োগ সম্পূর্ণ হয়েছে। তো আজকের ভিডিওতে এমনই একটি জেলার বিজ্ঞপ্তি তোমাদের সামনে তুলে ধরবো। পরীক্ষার যে শিক্ষাগত যোগ্যতা, সিলেবাস এবং পরীক্ষা যে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণটাই আজকের ভিডিওতে তুলে ধরবো। তোমাদেরকে অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে দেখিয়ে দেবো যে কবে কোথায় এই ফর্ম ফিল আপ চলবে এবং শেষ কবে ফর্ম ফিল আপ, পরীক্ষার সিলেবাসে কী রয়েছে পুরোটাই। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আবেদন করার শুরুর তারিখ 9 জুলাই 2024 এবং আবেদন করার শেষ তারিখ 2 আগস্ট 2024। তো আবেদন শুরু হচ্ছে 9 জুলাই শুরু হয়েছে এবং চলবে 2 আগস্ট 2024 পর্যন্ত। এই যে দেখো, আমি তোমাদেরকে যে লিখিত পরীক্ষার এখানে পাঠ্যক্রমটা দেখো, লিখিত পরীক্ষার যে পাঠ্যক্রম সেটা রয়েছে পাটিগণিত থেকে 10 নম্বর, পুষ্টি, জনস্বাস্থ্য, নারীর সামাজিক অবস্থান থেকে 10 নম্বর, ইংরেজি ভাষা থেকে 10 নম্বর এবং সাধারণ জ্ঞানের প্রশ্ন থেকে 5 নম্বর। ইংরেজি ব্যতীত বাকি সকল প্রশ্ন হবে বাংলায়, প্রশ্ন হবে মাল্টিপল চয়েস টাইপের। লিখিত পরীক্ষা হবে 1 ঘন্টার, ঠিক আছে? লিখিত পরীক্ষা হবে 1 ঘন্টার লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা এই যে এখানে দেখতে পাচ্ছ যে পরীক্ষা সকল আবশ্যিক শর্ত পূরণের সাপেক্ষে যোগ্য আবেদনকারীদের পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে। মোট নম্বর 50, যার মধ্যে লিখিত পরীক্ষায় 35 নম্বর এবং অভিজ্ঞতার ভিত্তিতে সর্বোচ্চ 10 নম্বর। 1/7/2024 তারিখের সাপেক্ষে 8 বছর বা তার ঊর্ধ্বে নিরবিচ্ছিন্নভাবে সহায়িকা পদে কাজ করলে 5 নম্বর এবং 11 বছর বা তার ঊর্ধ্বে নিরবিচ্ছিন্নভাবে সহায়িকা পদে কাজ করলে 10 নম্বর এবং মৌখিক পরীক্ষায় 5 নম্বর। এক্ষেত্রে নিয়োগের পূর্বে নিম্ন স্বাক্ষরকারীর করণ থেকে প্রার্থীর কাজের অভিজ্ঞতা যাচাই করে নেওয়া হবে। যাচাই প্রক্রিয়ায় ব্যর্থ হলে সেই প্রার্থীকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগ করা হবে না। তো দেখো, এই যে তোমরা দেখতে পাচ্ছ যে বালুরঘাট দক্ষিণ দিনাজপুর জেলায়, দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে 8 জুলাই 2024। তো এটা কি দেখো যে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াড়ি পদ কর্মী পদে পদোন্নতির জন্য এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। এখানে দেখো যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে চালু মাসিক ভাতা, সেই ভাতার পরিমাণ হচ্ছে 4500 টাকা এবং অতিরিক্ত ভাতার পরিমাণ হচ্ছে 4500 টাকা। ঠিক আছে, তো কতগুলো শূন্যপদ রয়েছে দেখো, শূন্যপদ রয়েছে মোট বালুরঘাট সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, সেখানে যে শূন্যপদ রয়েছে দেখো, সেবা প্রকল্প গ্রামীণ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, এখানে ভ্যাকান্সি রয়েছে মোট 12টি, তার মধ্যে জেনারেল 8টি, এসসি 4টি এবং তপশিলি জাতির কোনো ভ্যাকান্সি নেই, অর্থাৎ কোনো ভ্যাকান্সি নেই। তো ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কি? ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা দেখো, আবেদনকারীকে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যোগদানের তারিখ 1/8/2022-এর পূর্বে হলে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর আবেদনকারীর অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যোগদানের তারিখ 1/8/2022 বা তারপরে হলে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাধারণ তপশিলি জাতি, তপশিলি উপজাতি সকলের ক্ষেত্রেই প্রযোজ্য। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা প্রার্থীদের ক্ষেত্রে কোনো অন্তরায় হবে না। কিন্তু কোনো অঙ্গনওয়াড়ি সহায়িকা যদি পূর্বে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করার সময় নিজের শিক্ষাগত যোগ্যতা গোপন করে নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন, তাহলে তার আবেদনপত্র বিবেচনা করা হবে না। প্রার্থীকে মৌখিক পরীক্ষার আগে এই মর্মে হলফনামা দিতে হবে। বয়স কত হতে হবে? বয়স হতে হবে দেখো 65 বছর। এই যে 1/7/2024 তারিখটিকে ভিত্তি করে 65 বছর পর্যন্ত ন্যূনতম 5 বছর নিরবিচ্ছিন্ন সহায়িকা পদে কাজ করেছেন এমন ব্যক্তিগণ আবেদন করতে পারবেন। তবে অবসরপ্রাপ্ত ব্যক্তিগণ এক্ষেত্রে আবেদন করতে পারবেন না বা ভবিষ্যতে নিয়োগপ্রাপ্ত হবেন না। আর স্থায়ী বাসিন্দা সংক্রান্ত শর্ত কি? স্থানীয় স্থায়ী বাসস্থান সংক্রান্ত প্রমাণপত্র হিসাবে প্রার্থীর ভোটার কার্ড বিবেচনা করা হবে। যদি কোনো প্রার্থীর ভোটার কার্ড না থাকে তাহলে সেই ক্ষেত্রে প্রার্থীর স্থায়ী বাসিন্দা হওয়ার প্রমাণপত্র হিসাবে প্রার্থীকে দেওয়া সংশ্লিষ্ট লোকসভার সদস্য, জেলা সভাধিপতি, সংশ্লিষ্ট এলাকার বিধায়ক, জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, সংশ্লিষ্ট মহকুমা শাসক, সংশ্লিষ্ট পঞ্চায়েত সমিতির সভাপতি, সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিক, সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধান, সংশ্লিষ্ট পৌরসভার চেয়ারম্যান যে কর্তৃক দেখো কর্তৃক প্রদত্ত সচিত্র শংসাপত্র বিবেচিত হবে। ঠিক আছে, এই হলো স্থায়ী বাসিন্দা সংক্রান্ত শর্ত। অভিজ্ঞতা কি? অভিজ্ঞতা হচ্ছে 1/7/2024 তারিখটিকে ভিত্তি করে প্রার্থীর অভিজ্ঞতার সময়সীমা নিরূপণ করা হবে, যেটা আমি আগেই তোমাদেরকে বলেছি যে কত বছর অভিজ্ঞতা থাকলে কত নম্বর পাবে। তো মোট 35 নম্বরের লিখিত পরীক্ষা হবে এবং ইন্টারভিউয়ে থাকবে হচ্ছে 5 নম্বর, আর বাকি হচ্ছে অভিজ্ঞতার ভিত্তিতে নম্বর বিবেচিত হবে। দেখো কীভাবে আবেদন করতে হবে। তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে আবেদন করার শুরুর তারিখ হচ্ছে 9 জুলাই 2024 এবং চলবে 2 আগস্ট 2024 পর্যন্ত। তো কীভাবে আবেদন করবে? এখানে কিন্তু অনলাইনে কোনো আবেদনপত্র গৃহীত হবে না, আবেদনপত্র অফলাইনে অর্থাৎ জমা করতে হবে খামে ভরে। তো কীভাবে এখানে দেখে নাও, বিজ্ঞপ্তির সঙ্গে প্রদত্ত নমুনা আবেদনপত্র অনুযায়ী সাদা কাগজে নিজে হাতে লেখা বা ছাপানো এবং অবশ্যই নিজের সই করা আবেদনপত্র বালুরঘাট গ্রামীণ শিশু বিকাশ সেবা প্রকল্প আধিকারিকের করণে যে কোনো সরকারি কাজের দিন বেলা 12টা থেকে 3টা পর্যন্ত জমা দেওয়া যাবে। 12টা থেকে 3টা পর্যন্ত সরকারি কাজের দিন জমা দেওয়া যাবে। প্রার্থীর নাম, ঠিকানা ও পদের নাম উল্লেখ করে মুখবন্ধ সিল করা খামে আবেদনপত্র জমা দিতে হবে। তাহলে দেখলে যে অনলাইনে কিন্তু কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, পুরোটাই কিন্তু অফলাইনে খামে ভরে জমা করতে হবে। তো আবেদনপত্রের সাথে কী কী দিতে হবে দেখো, যে সাম্প্রতিক সময়ে আবেদন করার তারিখ থেকে 6 মাস পূর্বের সময়ের মধ্যে তোলা ছবি, রঙিন পাসপোর্ট মাপের 3টি ছবি এবং স্বপ্রত্যয়িত নিজে সই করা 3টি ছবি লাগবে। জন্ম তারিখের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিক বা স্বীকৃত বোর্ডের সমতুল্য পরীক্ষার নিবন্ধীকরণ, যেমন রেজিস্ট্রেশন বা পাস সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড, এবং জাতিগত শংসাপত্র যাদের যে ক্ষেত্রে প্রযোজ্য হবে, যদি কেউ এসসি এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেট থাকো তাহলে তাদের ক্ষেত্রে, বা ওবিসি ক্যান্ডিডেট থাকো তাহলে তাদের ক্ষেত্রে জাতিগত শংসাপত্রের স্বপ্রত্যয়িত কপি। আর শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, এটাও স্বপ্রত্যয়িত কপি। তারপর স্থায়ী বাসিন্দার সচিত্র শংসাপত্র, এটা কিন্তু আসলটা দিতে হবে, যেটা তোমাদেরকে বলেছি যে স্থায়ী বাসিন্দা সংক্রান্ত যে সার্টিফিকেট সেটা নিতে হবে এবং তার আসল অর্থাৎ মূল নথি জমা দিতে হবে। তারপর আবেদনকারী সহায়িকা পদে যোগদানের যে নিয়োগপত্রের স্বপ্রত্যয়িত নকল, যে সহায়িকা পদে যে যোগদানের ক্ষেত্রে যে নিয়োগপত্রটা ছিল তার স্বপ্রত্যয়িত কপি একটা দিতে হবে এবং নিজের ঠিকানা লেখা এবং 5 টাকা মূল্যের ডাক টিকিট লাগানো 3টি খাম। তো তোমাদেরকে দেখাই যে আবেদনপত্রটা কোথায় দেখতে পাবে। এই যে বিজ্ঞপ্তির নিচে গেলেই তোমরা দেখতে পাবে, দেখো যে অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য আবেদনপত্র। তো এই আবেদনপত্র ফিল আপ করে আবেদনপত্রটা প্রিন্ট করবে এবং তারপর ফিল আপ করার পর সেটাকে যে খামে জমা দিতে হবে সেই খামে কী লিখতে হবে, এখানে দেখো এই যে খামটি তোমরা দেখতে পাচ্ছ, এরকম কিন্তু খামের উপর লিখতে হবে যে আবেদনপত্র সহ মুখবন্ধ ও সিল করা খামের উপর নিম্নবর্ণিত পদ্ধতিতে লিখতে হবে। যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমরা দেখে নেবে, আবেদনপত্রের ওখানে দেখতে পাবে যেটা লিখে। এবং আবেদনপত্র দেখো মুখবন্ধ ও সিল করা খামের ভেতরে প্রদায় নিজের ঠিকানা লেখা ও 5 টাকা মূল্যের ডাক টিকিট লাগানো 3টি খামের উপর নিম্নবর্ণিত পদ্ধতিতে লিখতে হবে। অর্থাৎ খামের মধ্যে কিন্তু 3টি আরও খাম ভরতে হবে, সেই ডাক টিকিট লাগানো 5 টাকা ডাক টিকিট লাগানো 3টি খাম ভরতে হবে। সেই খামের উপরে কি লিখবে দেখো এইখানে আবেদনকৃত পদের নাম আবশ্যিক, এই পদের নাম কিন্তু অবশ্যই লিখতে হবে, নিজের নাম এবং ঠিকানা এগুলো লিখতে হবে। তো দেখে নিলে কীভাবে আবেদনপত্র জমা দিতে হবে এবং কোথায় জমা দিতে হবে তোমরা দেখলে। এরপর দেখো আরেকটি যে হিলি সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, যেখানে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 8 জুলাই 2024 হিলি দক্ষিণ দিনাজপুরের ক্ষেত্রে। এখানেও কিন্তু অঙ্গনওয়াড়ি সহায়িকা থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির জন্য আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে। এক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতা, বয়স সমস্ত কিছু একই রয়েছে। শূন্যপদ রয়েছে 13টি, তার মধ্যে জেনারেল 9টি, তপশিলি জাতি 3টি এবং তপশিলি উপজাতি 1টি। এই মোট হচ্ছে 13টি শূন্যপদ রয়েছে। প্রত্যেক ক্ষেত্রেই আগে যেরকমটা বললাম এক্ষেত্রেও একই রকম রয়েছে। পরীক্ষা সিলেবাস, বয়স, শিক্ষাগত যোগ্যতা প্রত্যেক ক্ষেত্রেই। এক্ষেত্রেও আবেদন করার যে শুরুর তারিখ 9 জুলাই 2024 এবং আবেদন করার শেষ তারিখ 2 আগস্ট 2024। তো এক্ষেত্রে কি যে আবেদনপত্র কিভাবে জমা দিতে হবে, দেখো বিজ্ঞপ্তির সঙ্গে প্রদত্ত নমুনা আবেদনপত্র অনুযায়ী সাদা কাগজে স্বহস্তে লিখিত বা ছাপানো অথবা অবশ্যই ছাপানো অবশ্যই স্বাক্ষরিত আবেদনপত্র হিলি শিশু বিকাশ সেবা প্রকল্প আধিকারিকের করণে যে কোনো সরকারি কাজের দিন বেলা 12টা থেকে 3টা পর্যন্ত জমা দেওয়া যাবে। প্রার্থীর নাম, ঠিকানা ও পদের নাম উল্লেখ করে মুখবন্ধ সিল করা খামে আবেদনপত্র জমা দিতে হবে। তো দেখো তোমরা আবেদনপত্র জমা দিতে পারবে। 9 জুলাই 2024 থেকে আবেদনপত্র গ্রহণ করা শুরু হয়েছে এবং চলবে 2 আগস্ট 2024 পর্যন্ত। তো তোমরা যারা আবেদন করার জন্য যোগ্য তারা আবেদন করে দাও। এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.